ওরে বাপরে, কি দেখলাম আর কি শুনলাম! এই যে পুজো ভ্লগ, গৃহপ্রবেশের পুজো ভ্লগ, সেখানে নতুন শ্বশুরবাড়ির লোক উপস্থিত। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখোনি? তোমাদেরকে একদম দেখিয়ে দেবো কোথায় দেখা গেছে, মানে কত সেকেন্ডে, তোমরাও দেখে আসতে পারো গিয়ে। তো যাই হোক, ভিডিওটা একদম স্কিপ না করে দেখো। অ্যাকচুয়ালি এই যে গৃহপ্রবেশ, এই গৃহপ্রবেশ হচ্ছে বৃহস্পতিবার ঘটে গেছে, তার তিন দিন পর আমাদের কাছে ভ্লগ আসছে। এইসব এত লুকোচুরির তো এটাই কারণ, কারণ লুকোচুরি করতে করতে ও মনে করছে যে আমি লুকোচুরি করে করে সব কিছু করি, তাতে আমার এদিকেও বজায় থাকবে ওদিকেও বজায় থাকবে, মানে পুজোটাও হবে, আমার যারা আমার পরম আত্মীয় হয়েছে এই রিসেন্ট দশ এগারো মাস ধরে, তারাও আমার পুজোতে সুন্দরভাবে থাকতে পারবে। এবং পুজোটা সবাইকে নিমন্ত্রণ তো করে দিই, সোশ্যাল মিডিয়াতে অন ক্যামেরা সবাইকে নিমন্ত্রণটা করে দিই যে তোমরা সবাই এসো প্রসাদ খেও, কিন্তু পুজোটা আমি চুপি চুপি সারবো, ভালো মানুষ সাজতে হবে না, ঠিক সেই জন্য। তো যাই হোক, সেক্ষেত্রে হচ্ছে বাবা না থাক অসুবিধে নেই পুজোতে, ঠাম্মি না থাক পুজোতে অসুবিধে নেই, মা লক্ষ্মীর কাছে ভোগের খিচুড়ি না পৌঁছাক সেখানেও অসুবিধে নেই, কিন্তু যেগুলো যেগুলো থাকা দরকার আমার পরম আত্মীয় যারা, তারা কিন্তু উপস্থিত আছে। এবং আজকের যে ভিডিওটা, সেটাতে অনেক জায়গায় কারুকাজ আছে, তোমরা মানে বুঝতে পেরেছো কি? একটা সময় ও বলেছিল না, সেই যখন কোর্ট থেকে ফিরছিল, সীমাদির সঙ্গে যে কেসের ডেটটা পড়েছিল, সে সময় ও ফিরছিল, ও একটা জায়গায় দোকানে বসেছিল, একটা জায়গায় ও কথা বলেছিল ওর মার ও কোর্ট থেকে ফেরার সময়, কিন্তু পরবর্তীকালে সেই কথাটাকে মিউট করে দিয়ে ও হচ্ছে তোমার সীমাদি একটা লাইভ করেছিল, সেই কথাগুলো নিয়ে বলে ওইখানটায় বলেছিল। কিন্তু তার কিছুদিন আগেই ও বলেছিল কি, আমার ভিডিওতে হচ্ছে আমি নর্মাল কথা বলতেই ভালোবাসি, আমার ভয়েস ওভার দেওয়া বা তোমার মিউজিক দেওয়া এগুলো একদম বিরক্তির কাজ বলে মনে হয়। অ্যাকচুয়ালি মানে কি বলবো, সাদামাটা যেটা গড়পড়তা এডিটিং ও সেটাই করে। কিন্তু আজকের ভিডিওতে যে মানে পুজোর যে মন্ত্রোচ্চারণ, সেটা আমরা খুব কম শুনতে পেয়েছি। বেশিরভাগ অনেক জায়গাতে ওকে মিউজিক অ্যাড করতে হয়েছে, হয়েছে মিউজিক অ্যাড। তো সেখানে প্রথমেই যখন ওরা গেল, মানে পুজোর বাড়িতে ফ্ল্যাটে আর কি গেল, তো সেখানে দেখলাম পুজোর সমস্ত জোগাড় যন্ত্রী হয়ে গেছে। প্রথমত হচ্ছে এই যে ওর দাদার সঙ্গে টুকটাক কালকের কেনাকাটা দেখলাম, মানে আগের দিনের ভিডিওতে কেনাকাটা যখন দেখলাম, তখন তখন কি তোমাদের মনে হয়েছিল যে এই যে এত আয়োজন আজকে দেখালো, ঘরে সব চলে এসছে সুন্দর গুছানো, তখন কি দাদার সঙ্গে আমরা এক ট্রিপ দেখেছিলাম, মানে টোটোতে এক ট্রিপ, কিন্তু মনে হচ্ছে শুধু দাদা নয় আরও কেউ সঙ্গে ছিল, নাহলে এত দাদা আর বোন মিলে ওই ওপরে তোলা এত আয়োজন, চাল ডাল হেনা তেনা হতে পারে না। মাঝখানে অনেক ট্রিপ দাদা হচ্ছে টোটো খেটেছে, সারা দিন খেটেছে, সারা দিন খেটেছে, এবং হয়তো টোটোতে অনেক সময় এমনও হয়েছে হয়তোবা গামলা যায়নি, নাহলে একা একটা সব কিছু করে ফেলতে পারে, তাই না? তো যাই হোক, সেখানে তো হয়েছে। এবার হচ্ছে আজকে যখন পুজো হলো, মাথা শ্যাম্পু ট্যাম্পু করলো, কাজ করার জন্য মা আছে, কাজ করার জন্য সে ছুরি কাকিমা না বুড়ি কাকিমা সে আছে, রান্না করাবার জন্য নিয়ে এসেছে। আচ্ছা, এত পয়সা খরচ করা হলো, একটা ছোটোখাটো রাঁধুনি বা এরকম রান্না বান্না করে এরকম কাউকে নিয়ে গেলেই তো ঝামেলা মিটে যেত, তাই না? নাহলে এরকম কোথাও দেখেছো যে ভোগের খিচুড়িটা সবার শেষে হয়, নিজের পেট পূরণের, নিজেদের পেট পূরণ বা লোককে খাওয়ানো হবে, সেই খিচুড়ি তরকারি পায়েস যা যা হয় সেটা আগে হয়ে যায়, আর ভোগের কাছে যে খিচুড়িটা দেওয়া হবে, মা লক্ষ্মীকে যে ভোগ ভোগ খিচুড়ি দেওয়া হবে, খিচুড়ি ভোগ, তো সেটা পরে হয়। এটা কোথাও দেখোনি, কিন্তু এখানে দেখা সম্ভব। এখানে অনেক কিছুই দেখা সম্ভব, যা একটু চোখ খুলে একটু এটা খাটিয়ে একটু মন দিয়ে দেখলেই ভিডিওগুলো বোঝা যায়। আর যারা বোঝার নয় তারা বুঝবেও না, তারা প্রশ্নও তুলবে না। কই এই যে লক্ষ্মী পুজোর সামনে যে ভোগ নিবেদন হলো না, এটা এটা কেউ প্রশ্ন তুলবে? মানে ওর যারা সাপোর্টার, ওর যারা অন্ধভক্ত, কেউ প্রশ্ন তুলবে? তুলবে বলে মনে হচ্ছে না। তো যাই হোক, ঠাকুরকে ঠাকুরের জন্য ভোগ বসানো হয়েছে, পুরোহিত মশাই এসে গেছে, মন্ত্রোচ্চারণ শুরু হয়ে গেছে, তখনও ভোগ, মানে এত কিছু আড়াল করতে লাগে, এত কিছু লুকোতে লাগে, মানে এত লুকিয়ে ক্যামেরা করা, তার মধ্যে থেকেও আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি না, আমরা ঠিক সত্যি কথা বলতে অনেকে আমাকে এর আগে একদিন একদিন না এক এক দুদিন তিন দিন অনেকেই লিখে গেছে, অনেক বন্ধুরাই লিখে গেছে যে তোমরা একেবারে সিআইডির মতো কাজ করো। অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা না, ভিডিওটাকে বারংবার ভালোভাবে দেখলে কিন্তু সবটা পরিষ্কার বোঝা যায়। তো এবার বলি হচ্ছে ওর এই শ্বশুরবাড়ির থেকে লোক আসা, নতুন শ্বশুরবাড়ির থেকে লোক আসা, দেখো ওর তো পিসির বাড়ি থেকে কাউকে বলেনি, পিসিরা যে আশেপাশে আছে বলেনি, এমনকি বৌদির বাপের বাড়ি, সেখানে খুব ছোট্ট ফ্যামিলি আমরা জানি, বৌদির ভাই বাবা মা, তাদেরকে পর্যন্ত কিন্তু বলেনি। একটা মানে কি বলবো, ননদ, একমাত্র ননদ, তার হচ্ছে গৃহপ্রবেশ হচ্ছে, গৃহে প্রবেশ হচ্ছে, নতুন সংসার, নতুন সবকিছু হচ্ছে, তো সেখানে বৌদির বাপের বাড়িতে অন্তত বলা উচিত ছিল, বলেনি। ঠাম্মি নেই, বাবা নেই, মানে যত নেইয়ের লিস্টে হয় না তত ভালো। সবচাইতে বড় কথা এই যে ধোনাই কাকা, সবসময় ধোনাই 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 করতো, সেই ধোনাই কাকার বাড়ি থেকেও কাউকে আসতে দেখিনি। ধোনাই কাকা না কলকাতায় তোমার সিকিউরিটি গার্ডের কাজ করে, ঠিক আছে, সে চাকরি সূত্রে কলকাতায় আছে, সে আসতে পারবে না, কিন্তু ধোনাই কাকার বাড়ির লোকজন তারা তো আসতে পারতো, তাদেরকেও কিন্তু তার নিমন্ত্রণ করেছে কিনা বলতে পারবো না, বা নিমন্ত্রণ করলেও তারা কেন রক্ষা করলো না সেখানেও একটা বিগ কোয়েশ্চেন রয়েছে। তো সেক্ষেত্রে অনেকে ওই যে বললো না আমি অফ ক্যামেরায় সবাইকেই রেখেছি, তো ধোনাই কাকারা নিশ্চয়ই অচেনা অপরিচিত কেউ নয় আমাদের, ধোনাই কাকার বাড়ির লোকজনকেও অনেকবার ক্যামেরায় এনেছে, তাহলে আজকে কেন ক্যামেরায় আনলো না? অ্যাকচুয়ালি তারা আসেনি। তো যত না আসার লিস্টে হয় ততই কিন্তু ওর জন্য ভালো। সেক্ষেত্রে ওর শ্বশুরবাড়ির লোকের এন্ট্রি, নতুন শ্বশুরবাড়ির লোকের এন্ট্রি খুব ভালোভাবে হয়ে যাবে। তো এই যে শুরুতেই যখন হচ্ছে মানে আমার মনে হয় এটা সব বাড়িরই নিয়ম, ব্রাহ্মণ অব্রাহ্মণ যাই হোক না কেন সব বাড়িরই নিয়ম, বাড়িতে কিন্তু যে পুজোটাই হোক যদি ঠাকুরকে অন্নভোগ দেওয়া হয় তাতে পায়েসটা দেওয়া হয়, পরমান্ন যেটাকে বলে, পরমান্নটা কিন্তু সবার আগেই রান্না করতে হয়, সেটাই নিয়ম। তারপরে বাদবাকি যা যা মানুষকে মানে ঠাকুরকে দেওয়ার ইচ্ছে আর কি, অ্যাকচুয়ালি এখানে ঠাকুরকে দেওয়ার ইচ্ছা থেকে মানুষকে খাওয়াবো, কন্টেন্ট হবে, পাতা সাজাবো, তো সেটা হচ্ছে বিশাল বড় ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা দেখলাম পায়েস পরে রান্না হচ্ছে, ভাজাভুজি আগে হচ্ছে, খিচুড়ি হয়ে গেল, তারপরে পায়েস হলো না, সবার আগে চা দিয়ে উদ্বোধন হয়েছে, তো তারপরে হচ্ছে তোমার ঠাকুরের ভোগের খিচুড়ি সবার লাস্টে, খেয়ে দিয়ে ভোগ রান্না। তো এক্ষেত্রে যখনই প্রথমে তেলে বেগুন ছাড়লো, আমি তোমাদেরকে একটা কথা বলি, এই যে বললাম শ্বশুরবাড়ির লোক কেন এসেছে, প্রথমেই বলি কি করে বুঝলাম। যখন ও ভোগ মানে সমস্ত কিছু ঠাকুরের কাছে মিষ্টি এটা ওটা সব কিছু সাজিয়ে দিয়েছিল, তখন কি বললো, এই মিষ্টিটা ফ্রিজে ছিল, একটা মিষ্টি ওই তোমার লাল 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 কমলা ভোগ টাইপের একটা মিষ্টি, একটা লাল লাল পান্তুয়া টাইপের মিষ্টি, এক থালা মিষ্টি। কি বললো, এই মিষ্টি মিষ্টিটা ফ্রিজে ছিল, তাই মা এখন বের করেছে। আচ্ছা, মিষ্টিটা ফ্রিজে কেন থাকবে? আগের দিন তো ওরা এসে বসবাস করেনি, ফ্রিজটা চালিয়ে রেখে চলে গেছিলো কি? কারণ হচ্ছে তোমার এসে প্রতিবারই যখনই আসে তখনই বলে ফ্রিজটা চালু করে দিলাম, তাহলে এই মিষ্টিটা ফ্রিজে ছিল কেন বললো? অ্যাকচুয়ালি ফ্রিজ থেকে এখন বের করে দিল, তাহলে কি এই মিষ্টিটা অন্য কেউ এনেছে? প্রশ্ন তো রয়ে যাচ্ছে, কারা এনেছে? যারা পুজো বাড়িতে এসছে তারাই নিয়ে এসছে। তো সেক্ষেত্রে পুজো শুরুর ক্ষেত্রে কিন্তু মিষ্টিটা পৌঁছে গেছে। আর কিন্তু ও আমাদেরকে কি বললো, যে সমস্ত লোক যারা মানে প্রসাদ গ্রহণ করতে এসছে তারা পরে পরে এসছে, ওদেরও দুপুরবেলার খেয়ে খাওয়া দাওয়ার পর লোকজন এসছে, হয়তো বা কেউ বসে খেয়েছে, হয়তো বা কেউ নিয়ে গেছে। তো আমার তো মনে হয় না বসে খেয়েছে। যেখানে ওই সবজি আর ওই ফল প্রসাদ কাটার একটা তোমার ই দেখলাম, ওই নীল রঙের প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছে, তো ওইটুকুই ডাস্টবিনের জিনিস দেখলাম। পৌরসভা এলাকা সেটাও বলে দিল, গাড়ি আসে, সবাই জানে পৌরসভা এলাকায় বাঁশি বাজিয়ে গাড়ি আসে, সেটা সবাই জানে, তুই জানতিস না, তুই আমাদেরকে জানাচ্ছিস। তো যাই হোক, তো সেক্ষেত্রে আমরাও ওইভাবেই ডাস্টবিন ফেলি, মনে হয় ম্যাক্সিমাম মানুষই ওইভাবেই ডাস্টবিন ফেলে। তো ওইভাবে ও ডাস্টবিন ফেলার কথাটা বললো। তো ডাস্টবিনটা দেখে মনে হলো না যে, মানে প্যাকেটটা দেখে মনে হলো না যে অনেক লোক বাড়িতে নিমন্ত্রিত বসে খেয়েছে, ওই যে এসছে পাতায় পাতায় প্রসাদ দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা প্রথমেই পুজো যখন মানে শুরু হলো তখন আমরা একদম ঠাকুরের সামনেটাতেই এক থালা নাড়ু দেখেছিলাম। আচ্ছা, নাড়ুটা কখন করা হলো? মানে এখানে এসে খিচুড়ি রান্না দেখলাম, পায়েস রান্না দেখলাম, তরকারি একটা রান্না হয়েছে দেখলাম, ভোগের খিচুড়ি বসেছে দেখলাম সবার পরে যদিও, তো সেগুলো দেখলাম। বাট ওই এক থালা নাড়ুটা কোত্থেকে এলো? অনেকে বলবে যে নাড়ু শুকনো খাবার আগের দিন করে রাখতে পারে, আগের দিন যদি বা করে রাখলো সেটা আমাদেরকে দেখালো না কেন? কিন্তু ওর কাছে যখন ও কলা কিনেছিল, মানে আগের দিন যে বাজার হাট করে আসলো, রাত্রেবেলা আসলো, তখনও পর্যন্ত কেউ নাড়ু করছে বা নাড়ু ও করেছে সেসব কিন্তু কিচ্ছু দেখায়নি। অর্থাৎ নাড়ুটা এসছে অন্য জায়গা থেকে। তো তোমার যে নারকেল দেখিয়েছিল, কলার সঙ্গে যে নারকেল দেখিয়েছিল, দুটো কি তিনটে নারকেল ছিল। এবার সেটা হচ্ছে তোমার সিন্নি প্রসাদে যাবে, ঠাকুরের ফল প্রসাদে যাবে, তাহলে আর কতগুলো নাড়ু, কতগুলো নারকেলের বুঝতে পারছো? এক থালা নাড়ু দেখা যাচ্ছে এবং সুন্দর নিটোল নাড়ু। তো সেক্ষেত্রে ওই নাড়ুটা কোথা থেকে এসছে? আরে বাবা, বৌমা হচ্ছে ফ্ল্যাট নিয়েছে, ভাড়া হোক কেনা হোক, অবশ্য এখন ভাড়া। তো সেখানে বৌমার অ্যাচিভমেন্ট, বাবা ঠাকুমা নাই বা থাকতে পারলো, তো সেখানে শাশুড়ি মা থাকবে না? নতুন শাশুড়ি মা বৌমাকে তো সবসময় তাবেদারি করে, কারণ বৌমা রোজগেরে, ছেলের ভবিষ্যৎটা এই বৌমাই গুছিয়ে দিতে পারবে। তো সেই জন্য আমার যতদূর মনে হয় ওইটা হচ্ছে ঘোনা বাড়ি থেকে এসছে, ওই নাড়ুটা ঘোনা বাড়ি থেকে কেউ বানিয়ে নিয়ে এসেছে। এবং দ্বিতীয়ত হচ্ছে তোমার যে মুহূর্তে বেগুন ছাড়া হচ্ছে, তোমাদেরকে আমি বলে দিই, মানে প্রথমেই যখন ওটা হচ্ছে দু মিনিট আঠাশ সেকেন্ড, দু মিনিট আঠাশ সেকেন্ড তোমরা জাস্ট ওখানটা যাবে, দু মিনিট আঠাশ সেকেন্ড, ওকে ভিউজ দিতে বলছি না, আমি ভিউ দিতে বলছি না, কিন্তু আমার কথাটাকে প্রমাণ করবার জন্য, কারণ প্রমাণ ছাড়া আমরা কথা বলি না। তো দু মিনিট আঠাশ সেকেন্ডে যেখানে তেলে প্রথম বেগুন ছাড়াটা হচ্ছে, মানে বেগুন ভাজা হবে, প্রথম বেগুনটা যে মুহূর্তে তেলে ছাড়া হচ্ছে, ওইখানে একটি বাচ্চার গলার আওয়াজ পাওয়া গেছে। এবার অনেকে বলবে ফ্ল্যাটের বাচ্চা, দেখো ফ্ল্যাটের মানুষের সঙ্গে নিশ্চয়ই এত আত্মীয়তা গড়ে ওঠেনি যে প্রথম সময় প্রথম দিন গিয়েই, তখনও পুজো শুরু হয়নি, সবে ওরা গেছে, রান্নাবান্নার শুরুয়াত হচ্ছে, তখনই কোনো ফ্ল্যাটের বাচ্চা এসে গেছে, সেটা কিন্তু নয়। তো সেই বাচ্চাটা <clears throat> একটি ছেলের আওয়াজ, এবং সেখানে ও বলছে যে আর কি হবে, আর কি হবে, মানে রান্নার ক্ষেত্রে জিজ্ঞাসা করছে আর কি হবে। তো সেখানে বেগুন যেহেতু ছাড়া হচ্ছে, বেগুনের যেই তেলে পড়লে তেলে বেগুনের ছ্যাক করে ওঠে না, সেই আওয়াজটা আর বাচ্চার আওয়াজটা পুরো ব্লেন্ড হয়ে গেছে, মিশে গেছে। তো ওখানে এই টিন ভাঙা ভাবলো কেউ শুনতে পাবে না, কিন্তু আমরা যে হেডফোনে শুনি আমাদের কাছে পরিষ্কার সবটা আসে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ওখানে কিন্তু নিজে বলে গেল এই যে ভোগের রান্না বসে গেছে, এই যে ভোগের রান্না বসে গেছে, মানে কারোর কথা থামিয়ে দিয়ে যে কথা বলা সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেল। তো ওখানে ওই বাচ্চাটি কে? ওই বাচ্চাটি আসলে কেউই নয়, ওর হচ্ছে শ্বশুরবাড়িতে যে বৌদি রয়েছে তার একটি ছেলে রয়েছে, আমরা জানি। কারণ এই বৌদির মানে শ্বশুরবাড়িতে যখন এই কিছুদিন আগে একজনের ওর বিয়ে হলো, জ্যাঠতো বা খুড়তুতো এরকম একটা দেওরের বিয়ে হলো বা ভাসুরের বিয়ে হলো, ভাসুর মোস্ট প্রবলি ভাসুর বিয়ে হলো, তখন যখন ও খেতে বসছিল, বান্ধবীর বিয়ে বলে মনে পড়ছে তোমাদের, খেতে বসছিল, আরও আদার্স পরিবারের লোকেরা খেতে বসেছিল, তখন একটা বাচ্চা বারে বারে বলছিল ওই তোমার স্যালাড, স্যালাড দেবে, স্যালাড দাও, একটু স্যালাড দাও, স্যালাড দাও না, স্যালাডটা ও চেয়েছিল যে একটু স্যালাড দাও তো। ঠিক আমরা যদি কোনো বিয়ে বাড়িতে যেমন খেতে যাই, যারা খাবার পরিবেশন করছে তাদেরকে নিশ্চয়ই তুমি করে বলবো না, ঠিক আছে, সে অল্প বয়সী ছেলেই হোক আর মাঝ বয়সী মানুষই হোক না কেন, তুমি নিশ্চয়ই বলবো না, যেহেতু অপরিচিত অজেনা, বলবো একটু স্যালাড দিন তো, তো সেভাবে একটু মিষ্টি করে দাও তো, এভাবে নিশ্চয়ই বলবো না। তো সেখানে বোঝাই যাচ্ছিল ও ওর পরিবারের বা পরিচিত কারোর সঙ্গে খেতে বসেছে এক টেবিলে, বাকি টেবিলে যারা বসছিল তাদেরকে দেখায়নি, ওর খাবার মুখে তোলা দেখাচ্ছিল, আর ওখানে কন্টিনিউ ওই বাচ্চাটি কিন্তু কথা বলছিল বিয়ে বাড়িতে। তো সেখানে অনেকেই বলেছিল ওটা কৃষাণুর গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, বাট ওই আওয়াজটাই কিন্তু আজকে ওর পুজোর ব্লগে শোনা গেছে। অর্থাৎ ওটি ওটি শ্বশুরবাড়ির বাচ্চা, ওর ভাসুরের বাচ্চা বা ওর জায়ের বাচ্চা বলতে পারো। তো সেক্ষেত্রে যে জামাগুলো কেনা হয়েছিল, তোমাদেরকে আমি বলেছিলাম যে ও বাড়িতে একটি বাচ্চা আছে, জামাগুলো তার নাম করে চলে গেছে। তোমাদেরকে আমি বলেছিলাম যে যখন জামা কেনা হচ্ছে, এটা ওটা কেনা হচ্ছে কৃষাণুর নাম করে, কিন্তু জামাগুলো কি আদৌ আর থাকছে, সেগুলো কিন্তু সেই বাচ্চাটির জন্য চলে গেছে। কৃষাণুরই বয়সী এবং গলার আওয়াজটাও প্রায় কৃষাণুর মতো, একদম কৃষাণুর মতো। তো সেই বাচ্চার গলার আওয়াজটি কিন্তু আগে বেগুন যখন তেলে পড়ছে, ছ্যাক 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 করে আওয়াজ হচ্ছে, সেই মুহূর্তে টিন ভাঙা ভেবেছিল কি যে বাচ্চার গলার আওয়াজটাকে কেউ করবে না। এবং শুধু এক জায়গায় নয়, অনেক জায়গায় এই বাচ্চাটার গলার আওয়াজ শোনা গেছে এবং আরেকটা আরেকটা অপরিচিত মহিলার গলা গলার আওয়াজ কিন্তু শোনা গেছে, আবছা আবছা দূর থেকে কথা বলছে এইরকম। তাই বলি যে এতজনকে ক্যামেরায় আড়াল করতে গিয়ে শ্বশুরবাড়ির লোককে, এতজনকে বলতে শ্বশুরবাড়ির লোককে মেনলি আড়াল করা, আর ফ্ল্যাটের লোক প্রচুর যে এসেছে এই করেছে, আমার সেটা খুব একটা মনে হয় না, কারণ বকবাবুও যায়নি আর ফ্ল্যাটবাবুও যায়নি, ফ্ল্যাটের যে মালিক সেও যায়নি, কারণ সেটা আমি তোমাদেরকে আগের দিনই বলেছি, শোনা গেছে সেও যায়নি। তো সেক্ষেত্রে ফ্ল্যাটের লোক ওই যে ঝেঁটিয়ে চলে এসেছে ওর বাড়িতে প্রসাদ খাওয়ার জন্য, হয়তো দু একজন আসতে পারে, হাতে প্রসাদ দিতে পারে, বাদ বাকি ওই নিজেরাই বাড়ছিল, নিজেরাই খাচ্ছিল, নিজেরাই সাবার করে দিয়েছে। তোমাদেরকে বলি যে ওই অত অত খিচুড়ি নিশ্চয়ই ওই কজন মানুষে খাবে না, নিশ্চয়ই শ্বশুরবাড়ি থেকে সপরিবারে সবাই এসেছিল। ওই যে বললাম বৌমার অ্যাচিভমেন্ট, না এসে যাবে কোথায়? তো সেক্ষেত্রে শ্বশুরবাড়ির সেই বাচ্চাটির গলার আওয়াজ যেহেতু পাওয়া গেছে, বাচ্চাটি নিশ্চয়ই একা একা চলে আসেনি, ফ্ল্যাটেরও কোনো বাচ্চা নয়, যেহেতু ভিডিওর শুরুতেই পুজো তখন শুরুই হয়নি, প্রসাদ কোথায়, প্রসাদ গ্রহণ করবে তো। তো সেই বাচ্চাটি যেমন একটা ঘরের বাচ্চা সব দিক ঘুরে বেড়ায়, রান্নাঘর এটা ওটা ঘরে বাচ্চা থাকলে পরে, কারণ যেহেতু এত মাস হয়ে গেছে বাচ্চাটি তিন ভাই খুব ভালো করে চেনেও, তো সেখানে রান্না বান্না হচ্ছে, রান্নাঘরে ঢুকে যাচ্ছে, যেরকম বাড়ির বাচ্চা হয় আর কি। তো সেখানে বাচ্চাটি কথা বলছে, বারংবার শোনা গেছে। দ্বিতীয়ত হচ্ছে তোমার একটা অপরিচিত মহিলার গলার আওয়াজ শোনা গেছে। নাড়ুগুলো কোত্থেকে এলো, কে করে দিল নাড়ুগুলো, কে করে দিল, বড় একটা প্রশ্ন নেই? নাড়ুগুলো কে করে দিল? নাড়ুগুলো পুজোর কাজে এসছে। অ্যাকচুয়ালি বলা যেতে পারে ঘোনা বাড়ি থেকে কিন্তু সবাই এসেছিলো। এবং এই যে ক্যামেরা ধরা, আর সেটাও একটা আর্ট, ভালো মতন ক্যামেরা ধরেছে, খুব সুন্দরভাবে পুজোটাকে তুলে ধরেছে। কিন্তু অনেক জায়গাতেই পুজোর যে সেই মন্ত্রোচ্চারণ বা পুজো যেটা, পুজোটাকে আর একটু ভালো করে দেখানো, সেটা কিন্তু ও দেখায়নি। যাই হোক, এত মানুষকে মানে আসল আসল জিনিসগুলোকে আড়াল করতে গিয়ে এত কি লুকোচুপি করে ব্লগ করা যায়, এত লুকোচুপি করে ব্লগ করতে গিয়ে শ্বশুরবাড়ির লোককে আড়াল করতে গিয়ে মা লক্ষ্মীর কাছে শেষ পর্যন্ত ভোগটাই কিন্তু পৌঁছায়নি। তোমরা হয়তো লক্ষ্য করে দেখবে। তো যাই হোক, আমি এই পুরো ওর পুজোর ব্লগটায় কী কী ত্রুটি ছিল, আরও কী কী জিনিস, প্রচুর জিনিস চোখে ধরা পড়েছে, সবটা নিয়ে পরবর্তী ভিডিওতে আসছি। চ্যানেলে চোখ রাখো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে আমি পয়েন্ট ধরে ধরে পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের সঙ্গে ব্যাখ্যা করেছি, সে ভিডিওটা হয়েও গেছে, এটা আগে যাবে, সেই ভিডিওটা পরে যাবে, এটা আগে যাবে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই চোখ রাখো যে প্রত্যেকটা জিনিস কি কি ভুল, মানে এটা যে পুজো হলো, গৃহপ্রবেশ হলো বা যাই হোক, লক্ষ্মীনারায়ণের একটা পুজো দিল, যাই দিক না কেন, এটার মধ্যে যে শুধুমাত্র কন্টেন্ট লুকিয়েছিল সেটা পরিষ্কার বোঝা গেছে। প্রচুর ভুল, প্রচুর খামতি দেখেছি। ব্রাহ্মণ পরিবার যে এরকম হয় সত্যি জানা ছিল না। অনেক ব্রাহ্মণ দেখেছি, নিষ্ঠাবান নিষ্ঠাবান ব্রাহ্মণ দেখেছি, অনেক অব্রাহ্মণও দেখেছি, তাদেরও নিষ্ঠা দেখেছি। বাট ব্রাহ্মণ হয়ে, ব্রাহ্মণ কন্যা হয়ে, ব্রাহ্মণ বাড়ির বউ হয়ে, মানে ওর মায়ের কথা বলছি, এত অবিবেচকের মতো কাজ এই পুজো ব্লগটাতে পুরোপুরি দেখেছি। আর সেটা নিয়ে আমি পরের ভিডিওতে বলছি, এটা অনেক বড় হয়ে যাবে, তো সেটা নিয়ে পরের ভিডিওতে বলবো। তাহলে আজকে তোমরা তোমাদের কাছে এই প্রশ্নটা রেখে গেলাম, তোমরা নিজেরাও একটু ভাবো, আর ওই দু মিনিট আঠাশ সেকেন্ডে গিয়ে দেখো ওই বাচ্চাটার গলার আওয়াজটা, আর সেই ভিডিওটাতে চলে যাও যে ভিডিওটাতে ও বিয়ে বাড়িতে ছিল, সেই বাচ্চাটার গলার আওয়াজটা মিলিয়ে দেখো, এবং নাড়ুগুলো কোথা থেকে আসলো ওকে প্রশ্ন করো যে নাড়ুগুলো কে বানালো, কখন বানালো। যদিও বলবে কিনে নিয়ে চলে এসেছি, বাট কেনা নাড়ু বোঝা যায়। আর হাতে বাড়িতে তৈরি করা নাড়ু, হাতে গড়া নাড়ু, যেটা হাতে করে সব কেনাটাও হাতে হয়, কিন্তু রেডিমেড নাড়ু তো পাওয়া যায়, সেগুলোর কোনো সাইজের ঠিক থাকে না, বেখাপ্পা সাইজ হয়। কেননা আমাদের নিচে মানে আমাদের ফ্ল্যাটেই হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি আছে। জন্মাষ্টমীর সময় প্রথম দিকে আমরা সব মহিলারা মিলে তৈরি করতাম, তারপরে সবারই বাড়িতে টুকটাক গোপাল থাকে বলে প্রত্যেকেরই কাজ থাকে, তো সেক্ষেত্রে আমারও জন্মাষ্টমীর দিনে লোকনাথ বাবার পুজো হয়, সবাই মহিলারা কাজে ব্যস্ত থাকি। তো তখন থেকে আমরা ঠিক করলাম যে কেনা দিয়ে চালানো হবে, নিয়ম রক্ষার্থে কেনা দিয়ে চালানো হবে। ও মা, কেনা নাড়ু এনে দেখেছি, মানে বাড়ির নিজের পুজো হলে তো তখন কেনা আমরা আনি না, বাড়িতেই বানাই, কিন্তু ওই জন্মাষ্টমীতে নিজের মানে আমাদের আবাসনের যে তোমার রাধাকৃষ্ণের মূর্তি আছে, মন্দির আছে আর কি, তো সেখানে জন্মাষ্টমীর পুজোতে কেনা নাড়ু এনে দেখেছি, তার স্বাদ কী আর তার সাইজ কী। তো এখানে যে নাড়ুগুলো ও নিবেদন করেছে ভগবানের কাছে ভাটিন ভাঙা, সেখানে নাড়ুগুলো যে একেবারে বাড়িতে কোনো বয়স্ক বা কোনো অভিজ্ঞ, সবচেয়ে বড় কথা অভিজ্ঞ মানুষের হাতে গড়া নাড়ুগুলো দেখেই পরিষ্কার নিটোল নাড়ু বোঝা যাচ্ছে, সেগুলো কেনা নয়। কারণ কেনা নাড়ুর সাইজ ওই যে বললাম, সাইজ দেখেছি, তেড়া ব্যাকা, কোনোটা ছুচলো, কোনোটা ডিম্বাকৃতি, মানে এইরকম টাইপের হয়, যেহেতু বিক্রির ব্যাপার। তো সেক্ষেত্রে এগুলো যে কেনা, ও যদি বলে যে কিনে নিয়ে এসেছি, বিশ্বাস করবো না। ও যদি বলে যে অনেকদিন আগে বানিয়েছি, তাহলে বলবো এতদিন আগে বানানো নাড়ু ঠাকুরকে দেওয়া উচিত নয়। এবার ও যদি বলে যে নাড়ুটা আগের দিন করেছি, আগের দিন তো ও রাত পর্যন্ত বাজার হাট গুছানো গাছানো করতেই ব্যস্ত ছিল। ওর মা মনে হয় না সারাদিন খাবার দাবার খেয়ে ওর মা নাড়ুগুলো করেছে, আর যদিও বা করতো আমাদেরকে কিন্তু ক্যামেরায় দেখাতো। তাহলে প্রশ্ন রেখো নাড়ুগুলো কোথা থেকে আসলো, ঠিক আছে? আর ওই বাচ্চাটাকে এবং একটা অপরিচিত মহিলার গলার আওয়াজ পেয়েছি, সেটা কারা? এবং কি আরেক জায়গাও দেখা গেছে, যখন বলছিল যে মা আমি আর বৌদি থাকবো রাত্রিরে, তখন কেউ একটা চলে গেল, আমরা চলে যাওয়ার সময় কি করি, হুম ঠিক আছে এসো, এই কথাটাই তো বলি। ও সেটাও কিন্তু বলেনি, জাস্ট ঘাড় নেড়ে কাউকে একটা বিদায় জানালো, সেটা ভীষণ সন্ধেবেলা। আর সব দিনের বেলাতেই মানে বিকেলবেলাতেই ওর কাকিমা ঠাকিমা সবাই কিন্তু চলে গেল, টোটো করে দেখালো সেটা বাপের বাড়ি যাবে, বাট সেই সময় কে গেল, কাকে বিদায় জানালো ঘাড় নেড়ে, সেটাও একটা প্রশ্ন। তো যাই হোক, অনেক অনেক এই ভিডিওটা জুড়ে প্রচুর প্রচুর পয়েন্ট আছে তোমাদের সামনে, পরবর্তী ভিডিওতে আবার আসছি। চলো এইটা দেখো, দেখে আবার পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব রেখো। টাটা।